নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। কাতারের দোহাতে ভারত আর উজবেকিস্তানের match, second match, football match. সেই ফুটবল ম্যাচের একটা ছোট্ট দৃশ্য আপনাদেরকে দেখাবো। কিন্তু অবাক কাণ্ড, ওই ফুটবল ম্যাচের স্টেডিয়াম, স্টেডিয়ামটার নাম হচ্ছে আহমেদ বিন আলী স্টেডিয়াম। গতকাল সেখানে ম্যাচ ছিল। এই আহমেদ বিন আলী স্টেডিয়ামে ভারত উজবেক ম্যাচ চলাকালীন মাঠের মধ্যে শুভেন্দু অধিকারীর স্লোগান পৌঁছে গেছে। অর্থাৎ ভারত থেকে ভারতের পশ্চিমবাংলায় শুভেন্দু অধিকারী যে স্লোগান তুলেছেন, সেই স্লোগানটাই আমরা দেখলাম কাতারে, কাতারের দোহাতে। বুঝুন এই স্লোগান কত শক্তিশালী হচ্ছে যে রাজ্য আর দেশ তার সীমানা অতিক্রম করে সুদূর কাতারের ফুটবল স্টেডিয়ামে পর্যন্ত সেই স্লোগান, শুভেন্দু অধিকারী সেই স্লোগান প্রতিধ্বনিত হচ্ছে। প্ল্যাকার্ডে সেই স্লোগান তুলে ধরা হলো, পোস্টার করে সেই স্লোগান ওই স্টেডিয়ামের মধ্যে দেখানো হলো। সেই ভিডিও আমাদের কাছে এসে পৌঁছেছে। আমি আপনাদেরকে সেই ভিডিওটা দেখাবো, আপনারা দেখুন যে ঠিক কি সেই স্লোগান। শুভেন্দু অধিকারী তো অনেকগুলো স্লোগান দেন, তিনি প্রত্যেক দিন দেন, নো ভোট টু মমতা, চোর মমতা, পিসি চোর, ভাইপো চোর, তৃণমূলের সব চোর, জয় শ্রীরাম, এরকম অসংখ্য স্লোগান তিনি দেন। ঠিক কোন স্লোগানটা এই দেশকাল সীমানা অতিক্রম করে সুদূর কাতারে পৌঁছে গেল এবং সেখানকার মানুষরাও সেই স্লোগানকে প্ল্যাকার্ডে লিখে তারা দেখালো, এটা একটু দেখে নিই আমরা।
তাহলে এইটা চালু করলেই হয়ে যাবে। ঠিক আছে, হ্যাঁ, এরকম তো করে পুরোটা আসছে কি দেখবে, পুরোটা আসছে কি দেখবে। চোর মমতা, চোর মমতা, চোর মমতা। আস
পুরো তিনটে গোল হয়ে গেছে তো, এরা লাফাচ্ছে।
India, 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 India. এই মুহূর্তে এসেছি আমরা ভারত বনাম উজবেকিস্তান ম্যাচ। ইতিমধ্যে উজবেকিস্তান দুই গোলে এগিয়ে গেছে, যদিও ভারত এখন খুব সুন্দর খেলছে। আপনাদের দেখাচ্ছি।